আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে মাত্র এক গজ পরিমাণ কাপড় দিয়ে আমি আপনাদের সাথে এই চমৎকার ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব একদমই সহজ পদ্ধতিতে। তো প্রথমে আমি ইয়ক পার্টটি কাটিং করে নিব। তো এইখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি আর চওড়া নিয়েছি দশ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি গলার মাপটি নিয়ে নিব। তো গলার চওড়া হবে দুই ইঞ্চি আর গলাটির লম্বা নিব তিন ইঞ্চি। তো এভাবে হচ্ছে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো পিছন পাটে হচ্ছে আমাদের হুকের ঘর তৈরি করে নিতে হবে। তো দেড় ইঞ্চির মতো আমি মার্ক করে নিচ্ছি। তো একই মাপে হচ্ছে আমি পট্টির কাপড় কাটিং করে নিব। এখন নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি তেরো ইঞ্চি আর চওড়া নিয়েছি তেইশ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এখন খোলা সাইড থেকে আমি আরমোলের মাপটি নিয়ে নিব। তো আরমোলের চওড়া হবে দুই ইঞ্চি, লম্বা হবে দুই ইঞ্চি। তারপর হচ্ছে এভাবে রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। নিচে কুচির জন্য আমাদের আরেকটি পার্ট হবে, তো কুচি কাপড়টি নিয়ে নিব। তো কুচির জন্য এখানে হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি আর চওড়া নিয়েছি তেত্রিশ ইঞ্চি। এখন হচ্ছে সেলাই করতে চলে যাব। তো প্রথমে ইয়ক পাটের পিছনের পাটে হচ্ছে হুকের ঘর তৈরি করে নিতে হবে। তো পট্টির কাপড়টি এর উপরে রেখে তারপরে সাইড থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এখন পট্টির কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন ইয়কের দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা জয়েন্ট করে নিতে হবে। তারপর গলার সাইডে পাইপিনের কাপড়টি অ্যাটাচ করে নিব। তো পাইপিনের কাপড়টি সোজা সাইডে রেখে আর ইয়কের পার্টটি সোজা সাইডে রেখে তারপর প্রথম সেলাইটি দিয়ে নিতে হবে। এখন গলার সাইডে কাট বসিয়ে দিচ্ছি। তারপর পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই জামাটি আমি তিন বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করছি। তো আপনারা সেলাই কাজে যারা নতুন তারাও ভিডিওটি একবার দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সে বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। এখন নিচের পাটি নিয়ে নিলাম। তো গলার সাইডটা কুচি তৈরি করে নিতে হবে। মিশিংয়ের যে বড় সেলাইটা আছে তাদের হচ্ছে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি।
এখন দুইটা সুতা থেকে একটা সুতা ধরে টেনে কুচিগুলো তৈরি করে নিতে হবে। তো একইভাবে অফ ক্যামেরা আমি আরেকটি পার্টও তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে ইয়কের পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো কুচির কাপড়টি এবং ইয়কের পার্টটি সোজা সাইডে রেখে তারপর হচ্ছে আমি সেলাইটি দিয়ে নিব। তো একইভাবে এই পার্টটাও ইয়কের পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো দুইটা পার্ট অ্যাটাচ করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের আরমোলে পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টা এর উপরে রেখে তারপর একটা সেলাই দিয়ে নিব। তারপরে পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো একইভাবে অফ ক্যামেরায় আমি আরেকটি পার্ট আরমোলে পাইপিং করে নিলাম। এখন হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে এক ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন কুচির কাপড়টি তৈরি করে নিতে হবে। তো কুচির কাপড়টি প্রথমে দুইটা একসাথে রেখে তারপর অ্যাটাচ করে নিব। তারপর সাইডে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে পুরো কাপড়টি হচ্ছে সেলাই করে নিতে হবে। তো আপনারা যারা বাচ্চাদের নতুন নতুন জামা ডিজাইন শিখতে চান তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে যে সাইডটা সেলাই করেছি এই সাইডটা হচ্ছে কুচি দিয়ে নিতে হবে। তো মেশিনে বড় সেলাই দিয়ে হচ্ছে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখন কুচির কাপড়টি জামার নিচে অ্যাটাচ করে নিতে হবে। তো এই জামাটি হচ্ছে সোজা সাইডে রেখে কুচির কাপড়টি এর উপরে দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। কুচির কাপড়টিও সোজা সাইডে থাকবে আর জামার পাটটি সোজা সাইডে থাকবে। তো কুচি কাপড়টি অ্যাটাচ করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে পুরো রাউন্ড আমি সেলাই করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এ পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।